তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই?
আহারে।
আর আজকে তোমাদের সমীর দাদা আবার খেলতে যাচ্ছে সেই বাংলাদেশের GTA 5 গেমটি, যার নাম project Bangla.
কি মজা, কি মজা!
এর আগে যখন গেমটি খেলেছিলাম তখন গেমটি আর্লি অ্যাক্সেসে ছিল, এমনকি ঘরবাড়ি আর আশেপাশের পরিবেশও আলাদা ছিল। কিন্তু ভাই, গেমটি প্লে স্টোরে আসার পরে ঘর তো পাল্টেছেই, তার সঙ্গে সঙ্গে আশেপাশের পরিবেশও পাল্টে গেছে।
Magic.
দেখতে তো পারলাই, এখন গেমে পুশ আপও করা যায়। যাই হোক, তোমরা কি জানো এই গেমে একটা নতুন মিশন অ্যাড হয়েছে, যেটা কমপ্লিট করা অনেকটা মুশকিল। তো আজকে আমি কঠিন টিপস অ্যান্ড ট্রিক লাগায় সেই মিশনটি পার করব।
হ্যাঁ ভাই ঠিক আছে।
এ বেটা হন, এতদিন তো ভুলভাল কাম হরছ, এবার একটা মেলা বড় কাম আছে।
আরে এরা তো ভাইয়ের বাড়ির ছাদে ছিল, আবার এরাই মিশনটা দিচ্ছে।
যদি কামটা করতে পারো তাইলে কোটিপতি, আর না পারলে কবর।
দাঁড়াও শুনে নেই ভালো করে আমাকে আসলে কি কি করতে হবে।
তোর তো টেনশনের কিছু নাই, আমি তো আছি, সব প্ল্যান প্রোগ্রাম কর। শুন বেটা, তোর প্রথম কাজ হলো আর্মি বেসে ঢোকা, তবে পিছনের রাস্তা দিয়া। কিন্তু সমস্যা হচ্ছে এর চারপাশে এরা কারেন্ট দিয়ে রাখছে। তুই টেনশন নিস না, আমি কিছুক্ষণের জন্য কারেন্ট অফ করে দেবো, তুই ফাঁক দিয়ে ঢুইকা পড়বি। তোর ব্যাগে আমি C4 রাখছি, মার্ক করা লোকেশনগুলাই C4 লাগাইয়া দিবি। তোর মূল মিশন হইল ওই ভাইরাস বক্স, যেইভাবে হোক ভাইরাস বক্সটা হাতায় নিবি আর হেলিকপ্টার উঠা পালায়া যাবি।
হ্যাঁ ভাই ঠিক আছে।
আচ্ছা, মিশনটা হলো আমাকে এই আর্মি বেসে খুব সাবধানে ঢুকে জায়গায় জায়গায় C4 লাগাতে হবে, আর তারপর একটি ভাইরাস বক্সকে নিয়ে টুক করে হেলিকপ্টারে করে পালিয়ে যেতে হবে।
ওই আমি কারেন্ট ডিসেবল করে দিছি, তাড়াতাড়ি যাইয়া কর, টাইম নিস না।
চলো ফটাফট জালিটা কেটে আর্মি বেসে প্রবেশ করি, কারণ কোট প্যান্ট পরা লোকটা সামান্য সময়ের জন্যই বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে।
বলেন কি?
সামনে যাইয়া একটা ইলেকট্রিক বক্স আছে, ওইটা ডিসেবল করে দিবি। তবে সাবধানে যাস, সামনে দুইটা এনিমি আছে।
লোকটা আমাকে তাড়াতাড়ি বৈদ্যুতিক ব্যবস্থা বন্ধ করতে বলল, কিন্তু আমার একদম সামনেই এনিমিটা হাঁটাচলা করছে। আরে সাব্বাস, এ তো সোনার ওপরে সোহাগা ব্যাপারটা হয়ে গেছে। ওই দেখো, বন্দুক হাতে ধরা এনিমির সঙ্গে সঙ্গে সিসিটিভি ক্যামেরাও লাগিয়ে রেখেছে।
আরে
ক্যামেরাটা যদি কোনোভাবে আমাকে দেখতে পারে তাহলে গোটা ম্যাপের এনিমিগুলি আমাকে মারার জন্য এসে পড়বে। সেই কারণে প্রথমেই সিসিটিভি ক্যামেরাটাকে গুলি মেরে ফাটিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবতে পারো এটা কি সুন্দর সুযোগ ছিল টুক করে এনিমিটার টাকলু ফাটানোর, কিন্তু একদম না, তাড়াহুড়ায় কোনো এনিমিকে মারা যাবে না, কারণ এই গেমের কন্ট্রোল খুব খুব খুবই কঠিন।
যদি স্কোপ খুলে এনিমিটাকে হেডশট মারতে একটু বেশি সময় লাগে না, সেই সময় এনিমিটা পেছন ঘুরে যাবে আর তোমাকে দেখে ফেলবে, যার ফলস্বরূপ অ্যালার্মও বেজে যাবে। তো আমার কঠিন বুদ্ধির ব্যবহার করে একে তো মেরে দিলাম।
Huh?
ওই যেটা দেখো, সামনের থেকে একটা এনিমি হেঁটে হেঁটে আমার দিকেই আসছে। তাহলে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, এনিমিটা সামনের দিকে গেলে তারপর যাব। ওই তো পেছন ঘুরে চলা শুরু করে দিয়েছে। চলো এই সুযোগে ভালো করে এইম করে ওর টমেটো ফাটিয়ে দেই। যাক, শেষমেশ এই জায়গাটা অন্তত এনিমি মুক্ত হয়ে গেল। এখন শান্তি মতো বৈদ্যুতিক ব্যবস্থা বন্ধ করা যাবে।
ঠিক বলেছ।
হ, এক্ষুনি বলছিলাম না শান্তির কথা, এই দেখো কি দিয়ে দিয়েছে। মানে বৈদ্যুতিক ব্যবস্থা বন্ধ করার জন্য অঙ্ক দিয়ে দিয়েছে, তাও এত সহজ অন্য কারোর কাছে। আমাকে তো আইনস্টাইনের মতো কঠিন বুদ্ধি লাগাতে হবে। দেখো, একটা চাকুর পয়েন্ট যেহেতু 10 করে ছিল, সেই হিসাবে উত্তর হলো 80।
Huh?
Box disable করে লাভ হয় নাই, আর একটা ব্যাকআপ বক্স রাখছে এরা, সেটাও ডিসেবল করতে হবে। তবে যাওয়ার পথে ফ্যাক্টরির কর্নারে কর্নারে C4 লাগাই দিয়ে যাই।
সর্বনাশ, এই বক্সটা বন্ধ করে লাভ হলো না, আর একটা ব্যাকআপ বক্স রাখা আছে, ওটাও বন্ধ করতে হবে। ওই যেটা আরেকটা এনিমি ডান পাশ থেকে বাঁ পাশে হাঁটাচলা করছে,
মজার ঘটনা।
ওকে তো মারবই, কিন্তু তার আগে গুলি মেরে সিসিটিভি ক্যামেরাটাকে ফাটিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে আমার মাথায় একটাই কথা ঘোরাফেরা করছে যে আমি ফাঁকা জায়গা দিয়ে দৌড়ায় দৌড়ায় আসলাম, কিন্তু একটাও এনিমি আমাকে দেখতে পারলো না। তাহলে ওরা কি দূরের জিনিস দেখতে পারে না নাকি? এদেরকেও চশমা দাও ভাই। দেখো, ওর পাশে দাঁড়িয়ে আছি, আমাকে আরামসে দেখা যায়, তবু এনিমিটা আমাকে লক্ষ্যই করছে না। তো শেষমেশ পিস্তল দিয়ে গুলি মেরে এরও টাকলা ফাটিয়ে দিলাম। ওই তো আর একটা ক্যামেরা। আরে জায়গায় জায়গায় কত ক্যামেরা লাগিয়ে রেখেছে।
Huh?
সবুজ রঙের চিহ্নটা দেখাচ্ছে না, এখানে আসলে C4টা লাগাতে হবে। C4 হলো অনেকটা টাইম বোমের মতো, যদি আমি চাই তাহলে এক্ষুনি ফাটিয়ে দিতে পারবো।
তাই।
ডান পাশে দেখো একটা লাল রঙের বন্দুকের মতো অপশান দেখাচ্ছে না, ওটার ওপরে ক্লিক করলেই C4টা ফেটে যাবে। আস্তে আস্তে উকি মেরে দেখি সামনে কয়টা এনিমি আছে। একটাকেই তো দেখতে পারছি, তাও আবার টুকটুক করে আমার দিকেই আসছে।
কি রে, এত গভীর চিন্তা ভাবনা কিসের? পেছনে যা ফটাফট, না হলে তোদের নামে কমপ্লেন করে দেব। তোরা দূরের জিনিসও দেখতে পারিস না, আর তার উপরে চশমাও পরিস না। ওই তো সামনের দিকে যাচ্ছে, দাঁড়াও ভালো করে এইম করে ওর মাথার খুলি ফাটিয়ে দেই। ধুর, এইম করতে একটু সমস্যা হচ্ছে।
এটা হাস্যকর, হাস্যকর।
আর বেশিক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলে বা গুলি যদি এনিমিটার মাথার বদলে গায়ে লাগতো, তখনই এনিমিটা পেছন ঘুরে আমার দিকে গুলি চালানো শুরু করে দিত।
আরে
না না না, ওর কর্মকাণ্ড দেখো। আমি ওর ডান পাশে বন্দুক হাতে ধরে দাঁড়িয়েছিলাম, তাও ওর কোনো সাড়া শব্দই ছিল না। এভাবে ওরা আর্মি বেস রক্ষা করবে আমার থেকে? যদি ওরা আমার থেকে টিপস অ্যান্ড ট্রিক নিত না, তাহলে 5 কিলোমিটার দূরেরও এনিমিকে এক গুলিতে মেরে দিতে পারত। যাই হোক, সামনের দেয়ালে লাস্ট C4টা লাগাতে হবে। ক্যামেরাটাও ফাটিয়ে দেই, কোনো ঝুঁকি নেওয়া যাবে না। দেখা গেল আমি C4 লাগাচ্ছি আর ওদিকে ক্যামেরাটি আমাকে দেখে ফেলেছে। হ, জায়গা মতো C4 না লাগালে আরেকটা লাগাতে হবে। আরেকবার লাগিয়ে দিলাম, সমস্যা কিসের? আমার কাছে অনেক C4 আছে।
ওই, বন্ধ কর তোর FM radio.
তো এখানকার কাজও সফল হয়ে গেছে।
যাওয়ার পথে ওদের স্টোরেজ রুমেও একটা C4 লাগাই দিয়ে যাস। তবে ওই জায়গায় 2-3টা এনিমি আছে, মাইরা নিস।
আমাদের কোট প্যান্ট পরা কাকুও বলে দিল গ্যারেজে C4 লাগাতে হবে। আর এটাও বলল যে সামনে অনেক কয়টা এনিমি আছে আর আমার টাকলু ফাটানোর অপেক্ষায় আছে। এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে লক্ষ্য করি তো এনিমিটা কোন দিক দিয়ে আসছে আর কোন দিকে যাচ্ছে। কিন্তু এক ফোঁটাও, এক চিমটি সামান্য পরিমাণও তাড়াহুড়া করা যাবে না। লক্ষ্য করে দেখলে কি একটা এনিমি একদম আমার সামনে এসে দাঁড়িয়ে গেছে। এটাই সুযোগ, এনিমিটা পেছনের দিকে চলা শুরু করে দিয়েছে। চলো চলো চলো। এরকম চলন্ত অবস্থায় কেউ কিন্তু গুলি মারার ভুল করো না। যখন একেবারে স্থির অবস্থায় দাঁড়িয়ে থাকবে তখনই এক গুলিতে হেডশট দিয়ে দিবা, যেভাবে আমি এক গুলিতে ওর টাকলা ফাটিয়ে দিলাম। ওই তো আরেকটা দাঁড়িয়ে আছে। আরে বাহ, ধীরে ধীরে তো আমি টাকলা ফাটাতে এক্সপার্ট হয়ে যাচ্ছি। বেশি সময় লাগছে না এনিমির মাথার দিকে এইম করতে।
ঠিক বলেছ।
তোমরাও আরামসে এভাবে গুলি মারতে পারবা, তবে কয়েকবার প্র্যাকটিস করতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই গ্যারেজের ভেতরেও আর একটা এনিমি হাঁটা চলা করছে। এবার একে গুলি দিয়ে নয়, বরঞ্চ আমার চকচকা ধারওয়ালা চাকুর কোপ দিয়ে মারব। কিরে ভাই, তোর পাশে চাকু নিয়ে দাঁড়িয়ে আছি, তোর কি ভয় লাগছে না?
জানি না।
না, এর করুণ অবস্থা দেখে আর চাকু দিয়ে মারলে চলবে না, একেও বন্দুক দিয়ে মারবো। হেলে দুলে আস্তে আস্তে যেতে থাক, তোর পেছনে আমি দাঁড়িয়ে আছি। নেখা 120-র হেডশট। এই এনিমিটাও মরে গেছে। এখন ফটাফট C4টা লাগিয়ে দেই। এই কাজও ভালোভাবে করতে পেরেছি। চলো দেখি এখন কাকু আমাকে কি উপদেশ দেয়।
তোর আশেপাশেই দেখ সেই ব্যাকআপ ইলেকট্রিক বক্সটা আছে, ওটা ডিসেবল করে দে, তাহলে আর কোনো সিসি ক্যামেরায় তোরা দেখতে পারবে না।
আচ্ছা, আমার একদম পাশেই সেই ব্যাকআপ বৈদ্যুতিক ব্যবস্থা রয়েছে, ওটা বন্ধ করতে পারলেই বাকি সিসিটিভি ক্যামেরাগুলিও বন্ধ হয়ে যাবে।
খুব ভালো।
ওদিকে দেখো একটা এনিমি দাঁড়িয়ে আছে, এখান থেকে কি গুলি মারতে পারবো? দেখি তো চেষ্টা করে।
হ্যাঁ।
ইস, গুলি মারার আগেই তো চলে গেল। চলো তাহলে এই টেন্টগুলির ফাঁকা দিয়ে ওকে মারবো। নিশ্চয়ই এখানে দাঁড়িয়ে আছে। ওই তো দেখতে পেরেছি। আরে দাঁড়া, তোর সময় এসে গেছে। এটা কি হলো? ওর মাথার দিকে এম করে গুলি চালালাম, কিন্তু গুলিটা লাগলোই না। যাকগে, ওকে পরে মারা যাবে, আগে বৈদ্যুতিক ব্যবস্থাটা বন্ধ করি। হ, এবারও অঙ্ক করতে হবে এটা বন্ধ করার জন্য। দেখো, একটা বোমের পয়েন্ট 40 করে আছে, সেই হিসাবে সঠিক উত্তর হবে 85। এই পয়েন্টগুলি কিন্তু সবসময় একই থাকবে না, যতবার খেলবা ততবারই পয়েন্ট আলাদা থাকবে।
হ্যাঁ, যাওয়ার পথে ওদের গ্যাসের ট্যাঙ্কারটাও একটা সিফোর লাগাই দিয়ে যাবি, শালাকে সব ধ্বংস করে রামু, কিচ্ছু রাখবো না।
কাকুর শখ দেখো, তেলের ট্যাঙ্কেও এখন C4 লাগাতে হবে, মানে কোনো কিছু ছাড়া যাবে না, সব ধ্বংস করে দিতে হবে। তেলের ট্যাঙ্কের ওখানে যাওয়ার আগে সামনের এনিমিটিকে মারতে হবে। এবার শেষ চেষ্টা করে দেখি এখান থেকে মারার। না, এখান থেকে আর মারা যাবে না, একটু সামনে গিয়ে তারপর ওর টাকলা ফাটাতে হবে। যাক যাক যাক, দাঁড়ালেই ওর খুলি উড়িয়ে দেব। দাঁড়িয়ে গেছে, এবার তো ও গেল ওর আগের বন্ধুগুলির কাছে।
Yeah, boy.
যাক, শেষ পর্যন্ত রাস্তাটা ফাঁকা হয়ে গেছে। এখন চলো ট্যাঙ্কের ওখানে।
তাহলে চলো না।
এক মিনিট, দেখতে পেরেছ কি দূরে আর একটা এনিমি চলাফেরা করছে? আরে সাব্বাস, সঠিক সময় এনিমিটা টেন্টের বাঁ পাশে চলে গেল।
এই সুযোগের সঠিক ব্যবহার করে এনিমিটার অনেকটা কাছাকাছি এসে পড়েছি। এনিমিটা টেন্টের ও পাশে আর আমি এ পাশে, শুধু সামান্যই ফারাক আছে। ওই যেটা বেরিয়ে পড়েছে দেখার জন্য এই বেসে কোনো লোক ঢুকেছে কিনা। আরে অ্যালার্ম না বেজে উঠলে তোরা তো অন্ধ, তোদের পাশ দিয়ে পাশ দিয়ে ঘোরাফেরা করছি, তাও দেখতে পারিস না। দেখো ভাই, ট্যাঙ্কের একদম কাছে এসে গেছি, ফটাফট ঢুকি এখানে। সর্বনাশ, আর একটা এনিমি এক্ষুনি আমাকে দেখে ফেলতো, কিন্তু বুদ্ধি করে সঠিক সময়ে আমি লুকিয়ে পড়লাম। এখান থেকে ওকে মারা যাবে কি? চেষ্টা করে দেখি তো। ও ভাই, এত দূর থেকেও হেডশট খেয়ে মরে গেল। এক সেকেন্ড, সামনে আরেকটা এনিমি ছিল, ওর একদম সামনের থেকে দৌড়ে দৌড়ে ভেতরে ঢুকে গেলাম, কিন্তু এনিমিটা আমাকে লক্ষ্যই করলো না। তো শেষ পর্যন্ত মাথার ঘামকে লবণ করার পর ট্যাঙ্কেও C4 লাগিয়ে দিলাম।
ওকে, তোর এইদিকে সব কাজ মোটামুটি শেষ। এখন শুধু ভাইরাস বক্সটা নিবি, হেলিকপ্টারে ফিউয়েল ভরবি আর হেলিকপ্টার নিয়ে বাইরে যাবি।
ভাগবো তো ঠিক আছে, তার আগে একে তো মারি। দাঁড়া দাঁড়া দাঁড়া, শুধু একবার, তারপর একটা জাদু দেখিস, মাথার ওপরে লাল লাইট জ্বলে উঠবে। একেও আমার গুলির উপহার দিয়ে দিয়েছি। তো এখন আমার প্রধান কাজ হলো এই ঘরগুলির থেকে হেলিকপ্টারের চাবি, ফিউল আর ভাইরাস বক্সটি নিয়ে তারপর এখান থেকে পালিয়ে যেতে হবে।
হ্যাঁ।
কি ভাবছো কি কাজটা এত সহজ? ভালো করে দেখো, ম্যাপে দেখাচ্ছে এই ঘরে দুইটা এনিমি, এমনকি পাশের ঘরেও দুইটা এনিমি আছে। আমি কঠিন পর্যবেক্ষণ করে বুঝতে পারলাম যে যদি প্রথমে একটা এনিমি বা পাশে যায়, তার কিছুক্ষণ পরেই আরেকটা এনিমিও বা পাশে চলে যায়। তাই একটু সাবধানে বুদ্ধি করে গুলি চালাতে হবে। এখানে এদিক ওদিক হলেই পুরো গেমটি আবার প্রথম থেকে খেলতে হবে। নেখা, একজনকে তো মেরে দিয়েছি, আরেকজন যখন বা পাশে যাবে তখন ওরও টাকলা ফাটিয়ে দেব। আরে এক্ষুনি বা পাশে গেল তো, দাঁড়াও একটু কভারে থেকে তারপর ওকে মারি। ধুর, বেশি কভার থেকে ওকে মারার চেষ্টা করলাম, আরেকটু বেরিয়ে ওকে মারতে হতো। যাই হোক, আবার যখন এনিমিটা বা পাশে যাবে, ওই যেটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এবার তো ওকে মেরেই ছাড়বো। দাঁড়া বাছাধন, তোর টমেটো ফাটিয়ে দেই।
এই এনিমিটাও শেষ পর্যন্ত মরে গেল। তো এই রুম থেকে হেলিকপ্টারের ফিউলটা পেলাম, তার মানে পাশের রুমে নিশ্চয়ই ভাইরাস বক্স বা চাবিটা আছে।
ঠিক বলেছ।
কিরে এক জোড়া এনিমি, তোদের পাশের রুমকে পুরো খালি করে আসলাম, তবু তোরা কোনো টেরই পেলি না। দেখো এত কঠিন টিপস অ্যান্ড ট্রিক লাগিয়েছি যে দেয়ালের ভেতর দিয়ে আমার হাত ঢুকিয়ে এনিমিটাকে মেরে দিলাম। এখন ওর বন্ধুটাই ঘরের ভেতর দিয়ে ঘোরাফেরা করছে। এসব দেখার পরে আমি একটাই কথা চিন্তা করছি যে ওর বন্ধুটা পাশে মরে পড়ে আছে, কিন্তু এনিমিটা ওর দিকে একবারও দেখছে না। এতই কি চোখ খারাপ, নিচের জিনিসও দেখতে পারছে না। আর এদের রেখেছে ভাইরাস বক্স রক্ষা করার জন্য। তো একেও ওর বন্ধুর কাছে পাঠিয়ে দিয়েছি। আর এই ঘর থেকে হেলিকপ্টারের চাবিও পেয়ে গেছি। শুধু এখন ভাইরাস বক্সটি বাকি আছে, ওটা পেয়ে গেলেই হেলিকপ্টারে চড়ে এই জায়গাটা বিদায় দিয়ে দেব। ওই তো দেখতে পারছো কি, ওই ঘরের সামনে লাস্ট এনিমি আছে। আমার মতো লাস্ট এনিমি আছে, ওর একদম মুখের সামনে গিয়ে তারপর ওকে পিস্তল দিয়ে গুলি মারব। তবে ভুল করেও এই ভুলটি করা যাবে না, কারণ ওই এনিমিটার হাতে AK-47 বন্দুকটি আছে আর আমার হাতে পিস্তল। এনিমিটা যদি আমাকে দেখার পর গুলি চালানো শুরু করে না, তাহলে কিছুক্ষণের মধ্যেই গুলি মেরে মেরে ভুট্টা বানিয়ে দেবে। আরে ভাই, এখন আর চিন্তা করে লাভ নাই, তুই একাই এখন বেঁচে আছিস। সামনে গিয়ে চুপচাপ দাঁড়া, তারপর হেডশট খা, বাস তোর কাজ শেষ। শেষ পর্যন্ত ভাই পুরো এলাকাটা এনিমি মুক্ত হয়ে গেছে, এখন আর কোনো চিন্তা নাই।
আরে
আরে এই ঘরে রেসিডেন্ট ইভিল বইটার মতো লেজার লাগিয়ে রেখেছে। ও ভাই, লেজারে বাড়ি খাওয়ার পরে আমার অনেকটা এইচপি কমে গেছে।
সর্বনাশ হয়েছে।
যাই হোক, ভাইরাস বক্সটা তো পেয়ে গেলাম। এটাও খুলতে গেলে অঙ্ক করতে হবে। তাহলে একবার ভাবো, এই গেমটা যদি তোমরা খেলো তাহলে অঙ্কে তো তোমরা এক্সপার্ট হয়ে যাবা। একটা চাকুর পয়েন্ট 30 করে হলে উত্তর হবে 130। আরে সাব্বাস, ভাইরাস বক্সটিও পেয়ে গেলাম। এখন শুধু হেলিকপ্টারে চড়ার পালা। ওখানে যাওয়ার আগে এই লেজারটিকে ভালো করে পার করতে হবে। দেখো আমার এইচপি এমনিতেই অনেকটা কমে গেছে, এখন সামান্য পরিমাণ ভুল হলে আমি মরে যাব।
বাহ, লেজারও পার করতে পেরেছি। এখন তাহলে আর কোনো বাধা বিপত্তি নাই। সেই খুশিতে আশেপাশে একটু গুলি চালাতে থাকি। আর হ্যাঁ, তোমরা যদি এই মজাদার মিশনটা দেখে খুশি হও তাহলে সেটা কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের মধ্যে যারা যারা বুদ্ধিমান তারা তো জানোই আজকের দিনটা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য কতটা শুভ। তাই টুক করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তাই।
তাহলে আজকের জন্য টাটা, বাই বাই। এক্ষুনি মনে পড়ল, তোমরা কি এই মিশনটা কমপ্লিট করেছো সেটা কমেন্টে জানিয়ে দিও। আমি এখন হেলিকপ্টারে চড়ে জায়গাটাকে বিদায় দিয়ে দেই। এই দেখো, যেখানে যেখানে C4 লাগিয়েছিলাম সেই জায়গাগুলি ব্লাস্ট হয়ে গেল।